মায়ের সাথে ষষ্ঠী পূজো দেখতে এসেছিল, কিন্তু আর ঘরে ফেরা হলো না, ফিরল নিথর দেহ। মহানন্দা নদীতে তলিয়ে গিয়ে মৃত্যু হলো নবম শ্রেণীর এক ছাত্রের। জানা যায়, আজ চাপড়া ষষ্ঠী ছিল। এই উপলক্ষে পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা ঘাটে ষষ্ঠী পুজোয় ব্রত হয়েছিল মায়েরা। ঠিক সেই সময় মহানন্দা নদীতে নেমে তলিয়ে যায় এক ছাত্র। পরে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, মৃত ছাত্রের নাম পীযূষ দত্ত, বাড়ি পুরাতন মালদার মঙ্গলবাড়ি খৈহাট্টা। নবম শ্রেণীর ছাত্র ছিল সে। জানা যায়, আজ ষষ্ঠী পুজো উপলক্ষে মায়ের সাথে পীযূষ এবং তার আরও দুই ভাই মহানন্দা ঘাটে এসেছিল। পুজো চলাকালীন তিন ভাই মিলে মহানন্দায় নেমেছিল। সে সময় হঠাৎই পীযূষ তলিয়ে যায়। বাকি দুই ভাইয়ের নজরে পড়ে বিষয়টি। এরপর শুরু হয় খোঁজাখুঁজি। প্রায় 30 মিনিট পর তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
শুনলাম বলতে যে আমি, ওটা তো আমার যে দাদা শালা হলো। আমার দাদা আমাকে ফোন করে বললো যে আয় তো ঘাটে। ঘাটে গিয়ে দেখছি আমার দাদা শালা ডুবে গেছে। আজকে ওদের হচ্ছে বাড়িতে মূলা ষষ্ঠী হচ্ছিল, একটা পুজো হচ্ছিল। আচ্ছা, ওই ষষ্ঠীতে ওরা নেমেছিল জলের মধ্যে। এবার নামতে নামতে হঠাৎ করে দেখে ওই ওরা তিন ভাই নেমেছিল, তিন ভাইয়ের মধ্যে এক ভাই দেখছি তলিয়ে যায়। তলিয়ে যাওয়াতে ওই ছেলেটাকে আর খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। পুলিশ প্রশাসন আসলো, এসে ই করলো যে কিছুক্ষণ পর জানা গেল যে আমাদের ছেলেপেলে সব গিয়ে খুঁজলো, পায়ে লেগেছিল। পায়ে লেগে ছেলেটাকে উঠে আমি এইমাত্র আমি অটোতে করে হসপিটালে নিয়ে আসলাম।
মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে।
আপনার নাম?
আমার নাম ছোটন দাস।